Blue ব্র্যান্ডের motor গুলো হচ্ছে যে আমাদের মেশিনের সাথে থাকে, এগুলো 100% কপার motor. এটা সানাকি, এটা ভিয়েতনাম থেকে আসে, এগুলো সব হচ্ছে চাইনিজ motor.
আচ্ছা
একদম সাইলেন্ট motor, চলবে আপনি বুঝবেনই না। এটার দাম হচ্ছে 3500 টাকা। এটা প্রতি ঘন্টায় 16 লিটার পিউরিফিকেশন করতে সক্ষম।
দর্শক, যেটা বলছিলাম যে আপনারা অনেকেই কিন্তু বাসায় এরকম পিউরিফায়ার মেশিন ব্যবহার করেন, আরও মেশিন ব্যবহার করেন। সেই মেশিনগুলোতে অনেক সময় কিন্তু এরকম মোটরের ঝামেলা পোহাতে হয়। তো আজকের ভিডিওতে এমন কিছু মোটরের কালেকশন দেখাবো যেগুলো থেকে আপনারা যদি কোনো একটা চুজ করে ফেলেন, সেক্ষেত্রে আপনাদের এই সমস্যাটা কিন্তু আর থাকবে না। তো মামুন ভাই আছে আমাদের সাথে। মামুন ভাই, ইন্ট্রোডিউস করেন এই মোটরগুলোর সাথে আমাদের।
জি ভাই, আমাদের এই ব্লু ব্র্যান্ডের motor গুলো হচ্ছে যে আমাদের মেশিনের সাথে থাকে, এগুলো 100% কপার motor. এটা সানাকি, এটা ভিয়েতনাম থেকে আসে, এগুলো সব হচ্ছে চাইনিজ motor, ঠিক আছে?
আচ্ছা
তো আমাদের ফিল্টারে যে বিষয়গুলো থাকে, যে ফিল্টারের motor নষ্ট হয়ে গেলে আমরা আসলে কনফিউজড হয়ে যাই যে কোন ধরনের motor কিনবো, কিংবা আমাদের motor গুলো কেন লাস্টিং করতেছে না। লাস্টিং না করার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে যে আমাদের মোটরে কপার থাকে না। কপার কয়েল না থাকার কারণে মোটরের ডিউরেবিলিটি কমে যায়, motor থেকে বাজে শব্দ হয়, শব্দ হওয়ার কারণে দেখা যায় যে আমাদের মানে খারাপ লাগে আর কি। মানে একটা motor চলতেছে, শব্দ হচ্ছে যখন, আমাদের খুব কাছে খুবই খারাপ লাগে,
আচ্ছা, সেক্ষেত্রে ফিল্টারিংয়ে অনেক সমস্যা তৈরি হয়, কারণ
অনেক সমস্যা হয়। ফিল্টারে প্রেশার পায় না, পানির সাপোর্ট ঠিক মতো পায় না।
মোটরকেই বলা হয় হচ্ছে ফিল্টারের হার্ট।
প্রাণ।
আচ্ছা, তো এখন এগুলোর কোয়ালিটি এবং দাম সম্পর্কে আমাদের একটু বলেন।
জি, আমাদের এই ব্লু ব্র্যান্ডের এই motor গুলো হচ্ছে আপনার 3500 টাকা করে, 3500 টাকা করে। এটা 100% কপার motor, একদম সাইলেন্ট, একদম সাইলেন্ট motor চলবে আপনি বুঝবেনই না, motor চলবে আপনি বুঝবেনই না।
আচ্ছা, কি বলেন? আচ্ছা,
আপনি যতক্ষণ পর্যন্ত বডিতে হাত না দিবেন আপনি বুঝবেন না আপনার motor চলতেছে। এটা 100% এত স্মুথ, 100% কপার কয়েল motor.
এত স্মুথ। আচ্ছা, দাম কত বললেন?
এটার দাম হচ্ছে 3500 টাকা। এটা প্রতি ঘন্টায় 16 লিটার পিউরিফিকেশন করতে সক্ষম।
আচ্ছা, এখন অনেকেই তো বিভিন্ন জেলাতে তাদের পিউরিফায়ার মেশিনগুলো ব্যবহার করে, সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে নেওয়ার উপায়টা কি?
জি, আমাদের ওয়েবসাইট অর্ডার করতে পারবে, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আমাদের Facebook Page, আমাদের ডেডিকেটেড হটলাইন আছে, আমাদের হটলাইনে ফোন দিয়ে বললেই হবে, সমস্যা নেই, আপনার পণ্য আপনার বাসায় পৌঁছে যাবে। আমাদের সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
আচ্ছা, তো আপনি যেটা বলছিলেন যে এই মোটরগুলো নাকি পিওর কপারের, আমরা কিভাবে বুঝবো যে এটা পিওর কপারের?
motor খুললেই বুঝতে পারবেন আমাদের motor গুলো। আমাদের motor গুলো দেখ, কপারের কালারটাই অন্যরকম হয়,
আচ্ছা, আমরা একটু কাছ থেকে দেখাই।
কপারের কালারটাই অন্যরকম হয়, একেবারে অন্যরকম কপারের কালারটা। প্লাস হচ্ছে আমি এখানে একটু ঘষা দিয়েও দেখাইছি, দেখেন কপারের কালারটা কিন্তু একদম কপারই আছে,
আচ্ছা, একদম যেটা আপনি বলছিলেন যে গ্যারান্টি সহকারে কেউ যদি প্রমাণ করতে চায়।
গ্যারান্টি সহকারে। বাজারে অনেক motor পাবেন আপনি কম দামে ভাই, অনেক motor পাবেন, কিন্তু ঘটনা হবে কি জানেন, ঘষা দেওয়ার পরে দেখবেন ভিতরে সাদা, ঘষা দেওয়ার পরে দেখবেন ভিতরে সাদা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা হচ্ছে একদম পিওর কপারের, যার কারণে আপনি যেটা বলছিলেন যে কোনো প্রকার কোনো শব্দ হয় না, কোনো প্রকার কোনো ডিস্ট্রাকশন দেখা দেয় না, কোনো রকম কোনো ঝামেলা নাই।
Pure copper, 100% pure copper, একদম সাইলেন্ট, ডিস্ট্রাকশন
এগুলো হচ্ছে একদম পিওর। সবগুলোর প্রাইসই কি একই?
না না, সবগুলোর প্রাইস এক না। আমাদের এই প্লাস্টিক ফ্রেমের কিংবা হচ্ছে কালো ফ্রেমের মোটরগুলো হচ্ছে আপনার 2500 টাকা করে।
এগুলো হচ্ছে 2500,
আমাদের প্রত্যেকটা মোটরের সাথে আপনি 6 মাসের গ্যারান্টি পাবেন। 6 মাসের মধ্যে আপনার মোটরের কিছু হলে আমরা রিপ্লেস করে দিব, একদম রিপ্লেস করে দিব।
রিপ্লেস করে দিবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে কি যোগাযোগ করতে হবে?
সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। যে কোনোভাবে আপনি ইন্টারনেটে সার্চ করলেই CleanTech Engineering পেয়ে যাবেন।
আচ্ছা, এই মোটরগুলো মূলত কোন ধরনের পিউরিফায়ার মেশিনে ব্যবহার করা হয় সেগুলো দেখাবেন?
আপনি এগুলো ইউনিভার্সাল সাইজ, এগুলো যে কোনো ধরনের পিউরিফায়ার, রিভার্স অসমোসিসের যে কোনো ধরনের পিউরিফায়ার, এখানে আমাদের প্রোটেক আছে, এই যে কোনো মডেল আপনি ইউজ করলেই পারবেন।
তারপরও কয়েকটা ব্র্যান্ড আমাদের একটু দেখান। হুম হুম
এটা আমাদের আরও প্লাস ইউভি মডেল।
আচ্ছা,
আর আমাদের এই মোটরগুলো আসেই হচ্ছে আমাদের এই ব্লু ব্র্যান্ডের সাথে। হ্যাঁ, এটার সাথে হচ্ছে আমাদের সিলভার মোটরটা আসে, এটার ওয়েট আছে অলমোস্ট 1700 গ্রাম। আর এটা ব্ল্যাক বডি পাম্পটা আসে হচ্ছে ব্লু ক্লাসিকের সাথে, এটার ওয়েট আছে আপনার 1350 গ্রাম।
তো এগুলোর সাথে মূলত এই মোটরগুলো ব্যবহার করা যাবে।
জি।
তো যারা সারা বাংলাদেশ থেকে নিতে চান এমন মোটরগুলো খুঁজছেন যেগুলো হচ্ছে সাউন্ডলেস এবং দীর্ঘস্থায়ী পিওর কপারের, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।